সিসকো ব্র্যান্ডের চব্বিশ পোর্ট গিগা সুইচ দেখতে পাচ্ছেন। মডেল হচ্ছে এস জি নাইনটি ফাইভ, চব্বিশ পোর্ট গিগা সুইচ। কতটা ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে সুইচটি ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। হাতে সময় সুযোগ থাকলে আমাদের দোকানে এসে সুইচের প্রতিটা পোর্ট একটি একটি করে চালিয়ে চেক করে দেখে তারপর ক্রয় করতে পারবেন। আমাদের দোকান বুধবার বন্ধ থাকে, এটি সাপ্তাহিক বন্ধ। এছাড়া অন্য সকল দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। দেখতে পাচ্ছেন সুইচের ভিতরের কন্ডিশনটিও আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি। কোনো ধরনের রিপেয়ারিং নেই, জাস্ট ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটি হচ্ছে ইউজড সুইচ, সিসকো ব্র্যান্ডের ইউজড চব্বিশ পোর্ট গিগা সুইচ। এছাড়াও আমাদের কাছে আরও বেশ কিছু মডেলের সুইচ রয়েছে। এই গিগা সুইচে আপনারা দুটো এসএফপি পেয়ে যাচ্ছেন, দুটো এসএফপি রয়েছে। তাছাড়াও এটি হচ্ছে চব্বিশ পোর্ট গিগা সুইচ। দেখতে পাচ্ছেন সুইচের প্রতিটা পোর্ট কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, দোকানে আসতে পারেন, ফোন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে। তবে ফোন কিংবা হোয়াটসঅ্যাপ যেটাই করুন না কেন, আশা করব সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার করবেন। সিসকো ব্র্যান্ডের এস জি নাইনটি ফাইভ সিরিজের একটি সুইচ দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে চব্বিশ পোর্টের giga switch. Facebook, YouTube, Instagram, Likee কিংবা যে কোনো সোশ্যাল মিডিয়াতে জাস্ট Laptop View লিখে সার্চ করুন, তাহলে পেয়ে যাবেন আমাদের। দুই হাজার ষোলো থেকে আমরা আছি এই দোকানে একই ঠিকানায়। আমাদের একটি দোকান, একটি phone number zero one nine four zero seven zero seven zero seven zero. আশা করব আপনারা Laptop View য়ের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।